ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত মনে হয়।
আজকের দিনটা হচ্ছে ইলিশ পান্তা খাওয়া হবে।
খেয়েছি পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা।
দিবসটি পালিত হয়। এই দিবসটি আমাদেরকে মনে করিয়ে দেয় আমাদের সমৃদ্ধ সংস্কৃতিকে, সমৃদ্ধ ঐতিহ্যকে, এবং এই দিবসটি পালনের মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল হব, আমরা আরও ঐক্যবদ্ধ হব। সবার জীবন আনন্দময় হোক। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বিগত বছরের যত ভুল ত্রুটি, যত দুঃখ বেদনাকে পুঁজি করে এই বছরে আমরা সামনের দিকে এগোবো এবং আমাদের চলার পথ মসৃণ হবে, কণ্টকমুক্ত হবে, সেই প্রত্যাশা থাকবে এবং সকলকে নিয়েই আমরা টাঙ্গাইল তথা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশাকে রেখেই সবাইকে শুভ নববর্ষ এবং শুভ নববর্ষের পথ চলা আজকে থেকে নতুন রূপে এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় থাকুক, এটিই হোক আজকের দিনের অঙ্গীকার। টাঙ্গাইল জেলা সদর সহ আমাদের প্রত্যেকটি থানা এলাকায় নববর্ষ ঘিরে আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স মোতায়েন রাখা হয়েছে এবং মানুষ যাতে নিরবিচ্ছিন্নভাবে এবং শান্তিপূর্ণভাবে এই বাঙালিয়ানা উৎসবটি যাতে পালন করতে পারে এজন্য আমাদের সকল প্রকার প্রস্তুতি আছে এবং আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে খুব শান্তিপূর্ণভাবে আমরা আমাদের এই অনুষ্ঠানটি উদযাপন করতে পারবো।
বছরের স্পেশাল একটা দিনে খাওয়াই ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত মনে হয়, আমি জানি না।
মাছে ভাতেই তো বাঙালি। আর হচ্ছে আজকে আমাদের দিনটা একদম বিশেষ ধরনের দিন। আমরা পান্তা ভাত সব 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 সময় খাওয়া হয় না, এখন হচ্ছে আজকের দিনটা হচ্ছে ইলিশ পান্তা খাওয়া হবে।
বাংলা মাসের প্রথম দিন এটা।
সো এই দিনটা অনেক স্পেশাল।
আগে সাজা হয়েছে, বাট এত মানে ফ্রেন্ডদের সাথে সেম ভাবে সাজা হয়নি।
হয়েছেন আজকের টাঙ্গাইল জেলার
আজকে
সাজা হয়েছে, বাট
সুযোগ্য জেলা
এরকম।
স্কুল থেকে এইভাবে অনুষ্ঠানে আসা হয় নাই।
প্রশাসক জনাব শরীফা হক উপস্থিত আছেন।
আর নববর্ষ উপলক্ষে প্রথম র্যালিতে হচ্ছে অংশগ্রহণ করা খুব ভালো লেগেছে।
টাঙ্গাইল সম্মানিত পক্ষ থেকে আপনাদেরকে শুভ নববর্ষ জানাচ্ছি।
খেয়েছি পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা। ভালো ভালো।
আজকে জনসভা জেনে থাকবো যে আমাদের এই সুন্দর দেশ, সুন্দর ভূখণ্ড যেরকম প্রাকৃতিকভাবে এর সৌন্দর্যের মধ্যে রয়েছে বৈচিত্র্যতা, ঠিক তেমনি আমাদের সাংস্কৃতিক চর্চার
পান্তা সবসময় খাওয়া হয় না, কিন্তু গরমের দিন দেখা যায় কি আমাদের অনেক গরম করে যায়, তখন অন্যান্য খাবার খুব একটা ভালো লাগে না, তখন আমরা পান্তা প্রায় সময় খেয়ে থাকি।
পান্তা কি বাঙালির খাবারের কোনো ঐতিহ্য খাবার এটা?
মধ্যেও রয়েছে বৈচিত্র্যতা। আমরা আমাদের আজকের আমাদের টাঙ্গাইল জেলার সেই মধুপুর আদিবাসী যারা রয়েছে।
এটা হচ্ছে গিয়ে আমাদের পহেলা বৈশাখের জন্য তো অবশ্যই ঐতিহ্যবাহী একটি খাবার।